নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Arpita's Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল আটটা। সকাল সকাল আমরা চলে এসেছি ব্যারাকপুরে ধোবিঘাটে। এখান থেকে গঙ্গা পারাপার হওয়ার জন্য টিকিট কেটে নিলাম। আর আমরা যেহেতু স্কুটি নিয়ে পারাপার হবো, এই জন্য স্কুটির জন্য আলাদা টিকিট কেটে নিলাম, আমাদের জন্য আলাদা টিকিট কেটে নিলাম। আর এখনও যেহেতু বোটটা ওই পারে আছে, ওই পার থেকে এই পারে আসবে, এই জন্য আমাদের লাইন দিয়ে ওয়েট করতে হচ্ছে। আর গঙ্গার পাড়ে সকাল সকাল ওয়েট করতে বেশ ভালোই লাগছে, কারণ গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আর এখানে প্রচুর মানুষ বসে আছে, কারণ এই গঙ্গা চত্বরে প্রচুর স্কুল আছে। তো যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আসে তারা আর বাড়ি যায় না, এখানে কিছুক্ষণ ওয়েট করে, তারপরে আবার বাচ্চাদের ছুটি হলে সাথে করে নিয়ে বাড়ি যায়। তো আমরাও এখানে কিছুক্ষণ হাওয়া খেয়ে নিলাম। তারপরে যখন বোট চলে আসলো, এইভাবে কাঠের ব্রিজ দিয়ে একটুখানি হেঁটে যেতে হয়, তারপরে বোট দাঁড়িয়ে থেকে বোটে উঠতে হয়। তো কাঠের ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি, একটু ভয়ও লাগছে, কারণ ব্রিজটা না খুব একটা শক্ত না, একটু নড়বড়ে টাইপের, কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কারণ এখান থেকে অনেকেই বাইক স্কুটি সবই পারাপার করে। পাশ দিয়ে আবার একটু পাকা ব্রিজ তৈরি হচ্ছে, তো ওটা যতক্ষণ চালু না হবে ততক্ষণ এটা দিয়েই মানুষকে পারাপার হতে হবে। আর এখানে দশ মিনিট অন্তর অন্তর বোট যাতায়াত করে। আর যেহেতু ওই পারটা ট্রেন লাইন, তো সবাই যারা অফিস যাতায়াত করে, তো এখন যেহেতু সকালবেলা আটটা বাজে অফিস টাইম, তো খুব একটা টাইম বোটটা ওয়েটও করেনি, কারণ সঙ্গে সঙ্গে বোটটা ভরেও গেছিলো আর ছেড়েও দিয়েছে। আর আমি পুরো সামনেটাই চলে এসেছি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। আর গঙ্গাটাকে দেখতে এই টাইমটাই খুবই সুন্দর লাগছিল। আর দেখুন, এই গঙ্গাটা পারাপার হলেই আমরা উত্তর চব্বিশ পরগনা থেকে আবার হট করে হুগলি জেলায় চলে আসবো, কারণ শ্রীরামপুর যেটা সেটা হুগলি জেলায় পড়ে। তো পাঁচ মিনিট গঙ্গাটা পার হলেই এক জেলার থেকে অন্য জেলায় চলে আসা যায়। আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে হাওড়া জেলার উদয়নারায়ণপুর। তো গঙ্গাটা একদম দেখতে দেখতে পার হয়ে গেলাম। তো গঙ্গা পার হয়ে একদম স্কুটি ওখান থেকে তুলে নিয়ে আমরা রোড ধরে চললাম, এগিয়ে চললাম। আর আমরা যেহেতু ওই রোডে কোনোদিনও যাইনি, তো গুগল ম্যাপই আমাদের ভরসা। তো আমার যিনি ড্রাইভার আছেন তিনি স্কুটি চালাচ্ছেন, আর আড়াই ঘন্টা আমার হাতে ফোন। তো আমি পুরো শান্ত হয়ে বসতেই পারছি না, খালি ফোন দেখতে আছি, রাস্তা ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক, বসে বসে খালি এই করতে আছি। তো চলুন এইভাবেই এগিয়ে চলা যাক। তো এক দেড় ঘন্টা গাড়ি চালানোর পর এখানে একটা জায়গা দেখে আমরা হঠাৎ দাঁড়িয়ে গেলাম। তো এটা এখানে জিজ্ঞাসা করাতে তারা বলল যে ভারতবর্ষের মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম ধর্মস্থান, এই জায়গাটার নাম ফুরফুরা শরীফ। তো এখানে প্রচুর মানুষ আসে, মানে মুসলিম ধর্মের যারা মানুষ আছে তাদের মানে একটা পবিত্র স্থান যেটাকে বলা হয়। আমরা যেমন মন্দিরে যাই, তো এটা তাদের জন্য একটা খুবই পবিত্র স্থান। আর এই জায়গাটা অনেকটা বড়, এটা গেট আর গেট দিয়ে অতটা বোঝা যাচ্ছে না, কারণ অনেকটা ভিতরে গিয়ে প্রচুর বড় বড় বিল্ডিং আছে। তো যারা মুসলিম ধর্মের মানুষ আছে তারা নিশ্চয়ই জায়গাটা সম্পর্কে অনেক কিছু জানে, কারণ তারা এখানে আসা যাওয়া করে।
তো এই জায়গাটা আমরা একটু দশ মিনিট দাঁড়িয়ে দেখলাম, জায়গাটা দেখতে খুব ভালো লাগছিল। তারপরে আবারও গ্রামের রাস্তা ধরে চললাম এগিয়ে, দু সাইডে সবুজ মাঠ, ঠান্ডা হাওয়া, সত্যি মানে জার্নিটা খুব সুন্দর ছিল আর খুব ভালোও লাগছিল। তো এইভাবে দু আড়াই ঘন্টা মানে স্কুটি চালানোর পর অ্যাট লাস্ট আমরা চলে এসেছি হাওড়া জেলার উদয়নারায়ণপুরে বন্ধুর বাড়িতে। তো এই যে বন্ধুর বাড়িতে চলে এসেছি, বন্ধুর বাড়ির ঢুকছি, আর ওরা যেহেতু ম্যাপ দিয়ে দিয়েছিলো তো সোজা একদম ওদের বাড়িতেই চলে এসেছি। তো ওদের বাড়িতে এসে আমি প্রথমে ঘরে ঢুকিনি, কারণ আমার যে বান্ধবী আছে ওর বন্ধুর বউ, তার থেকে আমি অনেক শুনেছি যে ওদের বাড়ি রাধাকৃষ্ণের মন্দির আছে, খুব জাগ্রত, ওরা ওখানে ভোগ রান্না করে নিবেদন করে, আর ওদের বাড়িতে অনেক নাম সংকীর্তন হয়। তো সেই টাইমে ওরা অনেকবার আসতে বলেছে, কিন্তু সেই টাইমে তো বাড়ি থাকা হয় না বা আসাও হয় না। তো চলুন ওদের রাধাকৃষ্ণের মূর্তিটাকে একবার ভালো করে দর্শন করে নিই। মন্দির দর্শন করে এবার ঢুকছি ওদের ঘরে। এই যে ওদের ঘর, ওর ঘরটা উপরে আছে, নিচে দুটো রুম আছে, বেডরুম, রান্নাঘর, আর ওর রুমটা উপরে আছে। তো প্রথমে বলছিল উপরে যাওয়ার জন্য, কিন্তু এখন যেহেতু গরমকাল উপরের ঘরে একদম ভাল লাগছে না, তো আমরা বললাম না আমরা উপরের ঘরে যাব না, এখন নিচের ঘরেই বসবো। তো এই যে নিচের ঘরে আমাদের জন্য তো ঢুকে একদম ফ্যান ট্যান চালিয়ে বসে পড়েছে, কারণ এত দূর রোদ্দুরে গাড়ি চালিয়ে এসে তার খুব কষ্ট হয়ে গেছে। তো একদম উপরে ফ্যান, নিচে ফ্যান, সব জায়গায় ফ্যান নিয়ে এসে বসে পড়েছে। আর আমার বান্ধবী এই যে মিষ্টি নিয়ে চলে এসেছে আমরা আসার সাথে সাথে। আর আমরা যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম, কিছু খেয়ে বেরোয়নি, তো খুব খিদেও পেয়ে গেছিলো, তো ওই জন্য সঙ্গে সঙ্গে মিষ্টি জল খেয়ে নিয়েছি। তারপরে আবার ও লুচিও নিয়ে চলে এসেছে, লুচি ঘুগনি। তো লুচি ঘুগনি খাওয়ার পর বলছে চলো উপরে এবার আমার ঘর দেখবে চলো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমার ঘর দেখবো। তো এই যে উপরে চলে এসেছি ওর ঘরে। আর ও এখন নিচেই থাকে, কারণ ওর হাজব্যান্ড এখন এখানে নেই, কাজে চলে গেছে, সেই জন্য ও একা একা আর উপরে থাকে না। তো বললো তোমরা এসছো যখন চলো উপরের ঘরটা একবার দেখে আসি। আর উপরের ঘরে এসে একটা জিনিস দেখে আমার মন পুরো শান্তি হয়ে গেল, সেটা হচ্ছে এই যে রাধাকৃষ্ণ ঝুলছে দোলায়, আর এই পুরো ড্রয়িংটাই ওর ননদ নিজে বানিয়েছে। মানে কত বড় শিল্পী হলে এত সুন্দর ড্রয়িং করা যায়। তারপরে বসে গল্প করে দু চলো হয়ে গেছে দুপুরের খাওয়ার টাইম। আর খাওয়ার টাইম হতেই ওরা পুরো একদম থালা সাজিয়ে নিয়ে চলে এসছে। প্রচুর রান্না বান্না করেছে, আমরা তো এত রান্না খেতেও পারিনি, এত রান্না খাওয়া যায় এই গরমে? প্রচুর রান্না করেছে, আর প্রত্যেকটা রান্না খেতে খুব সুন্দর ছিল, ও শাশুড়ি রান্না করেছে। তারপরে এবার ওদের বাড়ির থেকে পাশে আর একটা বন্ধুর বাড়ি আছে, তো সেও বাড়ি থাকে না, কিন্তু সে বলছে যে আমার মা আছে, তোমরা যাও আমাদের বাড়িতে একটু দেখা করে আসো। তো এদের বাড়ির থেকে বেরিয়ে আবার এদের বাড়ির পাশেই, মানে ওদের বাড়ি পাঁচ মিনিট টাইম লাগে হেঁটে যেতে, আর আমরা তো স্কুটে যাচ্ছিলাম, দু মিনিটে পৌঁছে গেছি। তো সে যেহেতু বারবার বলছিল যে আমি বাড়ি নেই তো কী হয়েছে, আমার মা বাড়ি আছে, তোমরা যাও একবার দেখা করে এসছো, বাড়ির এত পাশে এসছো যখন একবার দেখা করে আসো। তো এবার চলে আসলাম ওদের বাড়িতে।
তো ওদের বাড়িতে ঢুকছি, এই যে ঢোকার রাস্তাটা দিয়ে। তো চলুন এবার এদের বাড়িটাও ঘুরে দেখা যাক। তো আমরা আসবো বলে ও মনে হয় ফোন করে দিয়েছিল, ওর মা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল। তারপরে এই যে ওদের বাড়ি ঢুকছি, ঢুকতেই দেখছি একটা গিনিপিগ বসে আছে, কি সুন্দর কিউট। তারপরে ওদের ঘরে এই যে নিচে একটু বসলাম, ওর মা জল দিল, কোল্ড ড্রিঙ্কস দিল। তারপরে বললো যে বন্ধু নেই তো কী হয়েছে, চলো উপরে বন্ধুর ঘরটা তোমরা দেখে আসবে, বন্ধু কোন ঘরে থাকে। তো ওর ঘরটা যেহেতু উপরে, এই জন্য ওর ঘরে চলে আসলাম। তো ওর মা সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল যে ওর ঘর, ওরা এখন নেই, আমি মাঝে মাঝে উপরে উঠি ওদের ঘর পরিষ্কার করে রাখি। তারপরে আবার ওদের ঘরের পাশে একটা সুন্দর ব্যালকানি আছে, তো সেটাও দেখালো, যেখান দিয়ে খুব সুন্দর যখন হাওয়া চলে, কারণ সাইডে খালি মাঠ তো প্রচুর হাওয়া আসে, হাওয়া চলে। তো বলছিল এই জন্য ভালো লাগে এখানটায় সুন্দর একটা ব্যালকনি বানানো হয়েছে। তো ওদের বাড়িতেও কিছুক্ষণ টাইম কাটানোর পর বিকাল হয়ে গেছিলো আর আমাদের এতটা ফিরতে হতো, এই জন্য আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.